Hello friends, good morning, welcome back to my channel. তো তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা, রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা কীরকম হয়ে রয়েছে, পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে।
আজ আমাদের করলা গাছটাকে কেটে ফেলা হবে। সারা গ্রীষ্ম প্রচুর করলা খেয়েছি, আর আজকে গাছটাকে কেটে ফেলতে খুব মায়া লাগছে। ফুলগুলো এত সুন্দর ফুটে রয়েছে হলুদ হয়ে, ছাদ থেকে এত সুন্দর লাগে না দেখতে। চলো তোমাদের একবার দেখাই। এই দেখো কত সুন্দর লাগছে ওপর থেকে দেখতে, আর ফুলগুলো কত সুন্দর হলুদ হয়ে ফুটে রয়েছে। আজ গাছটাকে কেটে ফেলতে হবে।
তো এই যে আমরা এখন সবজি বাড়িতে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ আমাদের করলা গাছটা কতটা ঝাঁকঝাঁকুড়া হয়ে রয়েছে। এত সুন্দর সবুজ আর ঝাঁকঝাঁকুড়া গাছটাকে আজ কেটে দিতে মায়া লাগছে, কিন্তু কিছু করার নেই, এটাকে কাটতেই হবে।
আছে। তার হবে।
কারণ করলা ধরা এখন অনেকটাই কমে গেছে, আর করলাগুলো সব পোকাও লেগে যাচ্ছে। গাছটা যেহেতু কাটা হবে, তাই গাছে যে কটা করলার উচ্ছে আছে সেগুলোকে আমি আর মা এখন তুলে নিচ্ছি।
আছে।
সারা গ্রীষ্ম তো এই গাছটা আমাদের অনেক করলা দিয়েছে, আর জানো তো এই করলাগুলো বেশ বড় বড় হতো, এখন বর্ষা পড়ে গেছে বলে বড় হওয়ার আগেই পোকা লেগে যাচ্ছে।
সারা আর
এই গাছের করলা আমাদের পাড়ার সবাই খেয়েছে, এমনকি দু একবার বিক্রি পর্যন্ত করা হয়েছে।
এই তাহলে
তাহলেই ভাবো কতটা পরিমাণে করলা ফলেছিল। তো এই যে এ কটা করলাই ছিল গাছে, করলাগুলো তোলা হয়ে যেতে মা গাছের গোড়াটা কেটে দিয়েছে, বোন এখন লতাগুলোকে টেনে নামাচ্ছে, এগুলো ছাগলকে দেওয়া হবে। এই দেখো এতগুলো লত টেনে নামানো হয়েছে, এখনো মাচার লতগুলো রয়েছে। এখন এই কটাই ছাগলের জন্য নিয়ে যাচ্ছি, খেতে পারলে তখন আরো নিয়ে যাওয়া হবে।
আর
এই হলো করলাগুলো। তো লতের মধ্যে আরো দু তিনটে ছিল, সেগুলোকেও তুলে নিলাম।
লাম
আমাদের গাছ কাটা আর করলা তোলা কমপ্লিট। চলো এবার এগুলোকে নিয়ে বাড়ি যাই। তো করলা লতগুলো এনে ছাগলগুলোকে দিয়ে দেওয়া হয়েছে।
আরে
এই দেখো এই ছাগলটা আমাদের বাড়িতে নতুন এসেছে, তাই বোন ওকে একটু আদর করে দিল।
তো
বাবা আজ সকালবেলা জঙ্গলে গিয়েছিল এই ছাগলগুলোর জন্য পাতা নিয়ে আসতে, আর জঙ্গল থেকে আসার সময় কি নিয়ে এসেছে দেখো ব্যাগে করে।
আর বাবার
গাড়ি থেকে পাতাগুলো নামানো হয়ে যেতে এই ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, এর ভেতরে কি আছে দেখ।
আমি
আমি তো দেখেই অবাক, বাবা ব্যাগে করে এক ব্যাগ ছাতু নিয়ে এসেছে।
তারপর
তারপর আর কি ছাতুগুলোকে সব একটা ডালিতে ঢাললাম।
এই
ছাতুগুলো কিন্তু সব কাটাই কুঁড়ি কুঁড়ি ছিল।
ছিল
ছাতুর থেকে কুঁড়ি ছাতুগুলো খেতে বেশ ভালো লাগে। এই ছাতুগুলোর নাম হলো মোঢাল ছাতু।
এই আচ্ছা
এই সিজনে কে কে এই ছাতুটা খেয়েছো কমেন্টে জানিও।
তো
ছাতুগুলোর ওপরে প্রচুর মাটি ছিল বলে আমি চলে গেছিলাম এগুলোকে ধুতে।
আর
দেখো ধোয়ার পর ছাতুগুলোকে কত সুন্দর পরিষ্কার আর সাদা ধপধপে লাগছে। আর এই দেখো একটা পুচকে ছাতু, দেখেছো কতগুলো ছাতু এনেছে বাবা জঙ্গল থেকে। এই যে ডিমগুলো দেখতে পাচ্ছ, এগুলোর ভেতরে এই ছাতুগুলো রয়েছে। দাঁড়িয়ে দেখাচ্ছি, এটা দারুণ আছে ভেতরটা। দেখেছো কত সুন্দর বেরিয়েছে এটা। প্রত্যেকটা ডিমের ভেতরে এরকম মাশরুম রয়েছে। আর এগুলো সব জঙ্গল থেকে এনেছে বাবা। এই মাশরুমগুলো জঙ্গলে পাওয়া যায় আর এই সিজনেই পাওয়া যায়। এগুলোর টেস্ট কিন্তু দারুণ। এই দেখো একটা, অনেকগুলো রয়েছে। এই একটা, এটাই ভালো। ওদিকে তাকাবি না, ওটা রেখে দে, ওটা ছাড়ানো হয়নি। কত ছোট্ট এটাতে পুচকু পুচকু, এ ভাই দেখ পুচকু পুচকু।
খাবো, আমি খাবো।
ছাড়াতে না, ওটা আটা ছাড়ানো হবে না।
এটা এটা
হ্যাঁ ওটা। হুম,
আলাদা
এই নিচে আসছে। ওটা ছাতা হয়নি এখনো।
অনেক
চ তুই চ, আমার হাতে ধরাবে নি।
এটা আছে আমার হাত।
হ্যাঁ ঘাঁট না আরো লিয়ে আয় ওগুলা, লিয়ে আয়। জানো তো বাংলা মাস পড়তে না পড়তে এরই মধ্যে আমাদের এখানে বর্ষাও নেমে গেছে। তাই ভাবছি আমাদের লিলি গাছগুলোকে আজ একটু কাটছাঁট করবো, যাতে পুরো বর্ষাতে প্রচুর পরিমাণে ফুল দেয়। আর তাই দেখো এই কাঁচি নিয়ে চলে এসেছি, চলো এবার লিলি গাছগুলোকে একটু কাটছাঁট করে দিই। এমনিতেই লিলি গাছগুলো অনেক পরিমাণে ফুল দিচ্ছে, আজকেও ফুটেছে। এই দেখো তিনটে ফুটেছে আজকে, আর আগে এই এতগুলো ফুল ফুটেছিল। আর এই গাছটাতেও দেখেছো প্রচুর পরিমাণে ফুল ফুটছে প্রত্যেক দিনই। এই দেখো।
তো তিনটে লিলি গাছই আমাদের কাটা হয়ে গেছে, আর এইগুলো বেরিয়েছে। চলো এগুলোকে এবার ফেলে দিই, তাহলেই আমাদের কাজ খতম।
গাছে অনেকগুলো পেয়ারা দেখতে পেয়েছি, পুরো ডাঁসই গেছে। চলো আজ এগুলোকে পেড়ে নিই, পাখিয়ে নয়তো নিয়ে চলে যাচ্ছে। কাল রাত্রেবেলা একটা পড়েছিল,
হয়তো পাকিয়ে নিয়ে যাওয়ার সময় পড়েছে।
দেখো অনেকগুলো পেয়ারা পেকে রয়েছে। চলো লগি নিয়ে আসি।
নয় গুড়া ভাই, গুড়া গুড়া গুড়া, দুটা পড়েছে, এদিকে একটা, এদিকে, এখানে এখানে, এই সাইডে, হ্যাঁ এই তো, চলাই দেখি, দারুণ। যা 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 যা, সেই দিকে আছে, সেইখানে, সেইখানটায় পেছু লেগুড়া, আর দেখ ওখানে পেছু, ও দেখা ভাই দেখা, ওপাশ আছে। তো এই দেখো পুরো এক ডালি পেয়ারা পাড়া হয়েছে গাছে, এতগুলো পেয়ারা ছিল। আর এদিকে দেখো বাঁদরটাকে কিরকম গাছে উঠছে।
তো
ভাইয়ের ভঙ্গি তো তোমরা সবাই জানো। যাই হোক চলো এবার পেয়ারাগুলোকে ধুয়ে নিই। দেখো কাণ্ড, পেয়ারা ধুতে ধুতেও এদের দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যাচ্ছে। মানে এরা দুজন যেখানেই একসাথে থাকবে সেখানেই ঝগড়া হবে।
মানে এ
এদের ঝগড়া থামানোর সাধ্যই আমার নেই। তাই ওরা ওদিকে ঝগড়া লাগছে আর আমি এদিকে এক মনে পেয়ারাগুলো ধুয়ে নিলাম।
তাই পেয়ারাগুলো
পেয়ারাগুলো ধোয়া হয়ে যেতে এগুলোকে বাড়িতে রেখে দিয়ে আমি চলে গেছিলাম চান করতে।
চান
চান করে এসে দেখি বোন এখানে একটা ড্রয়িং করেছে।
ছে
রথ উপলক্ষে ও এখানে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার ফেসটা ড্র করেছে।
ছে
সকালবেলায় দেখছিলাম ওকে কিছু একটা আঁক, তারপর চান করে আসতে দেখি ও এটা কালার করে সবাইকে দেখাচ্ছে।
তে
তাই ভাবলাম তোমাদেরও একবার দেখাই।
ছে
তো এই ড্রয়িংটা তোমাদের কেমন লাগলো জানিও।
তো
তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। আর আজকে কি কি রান্না হয়েছে চলো দেখে নাও।
নাও
প্রথমেই রয়েছে ডিম কারি, আর এখানে পুঁই ডাঁটা, কচু আলু বেগুন দিয়ে একটা তরকারি রয়েছে।
ছে
তারপর রয়েছে খসলা শাক, আলু পোস্ত,
আর বাবা যেই ছাতুগুলো এনেছিল সেগুলোকেও রান্না করা হয়েছে। ছাতুর তরকারিটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তো এই ছিল আজকে দুপুরের মেনু।
তো
খাওয়া দাওয়া করে আমি একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম।
তারপর
তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে বোন এখানে বসেছে পেয়ারাগুলোকে কাট।
তে
পেয়ারাগুলো কিন্তু সবকটাই বেশ ডাঁশালো হয়ে গেছে আর খেতেও বেশ মিষ্টি।
টি
বোনের পেয়ারাগুলো কাটা হয়ে যেতে নুন মাখিয়ে আমরা সবাই মিলে বেশ মজা করে খেলাম।
তবে
খাবার ক্লিপসটা আর নেওয়া হয়নি।
তো
পেয়ারা খাওয়া হয়ে যেতে সবাই মিলে রেডি হয়ে এখন যাচ্ছি আমরা রথ দেখতে। রথ কিন্তু ওপাশে চলে গেছে, আবার ঘুরে আসবে। রথ যখন যায় তখন প্রচুর বৃষ্টি পড়ছিল, তাই আসতে পারিনি। আর এখন বৃষ্টিটা একটু কমেছে।
দেখতে
দেখতেই পাচ্ছ পুরো রাস্তা ভিজে গেছে আর সবাই ছাতা মাথায় নিয়ে মেলাতে যাচ্ছে।
তো আমরা
আমরা এখন দোকানে দাঁড়িয়ে আছি রথ দেখার জন্য, আর ওই দেখো ওই দিক থেকে রথ আসছে।
সে
হ্যাঁ জানি ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, আসলে ভিডিওটা এডিট তো হয়ে গিয়েছিল কিন্তু ভয়েস দেওয়ার আর সময় পাচ্ছিলাম না।
হ্যালো যাই হোক
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
আর চলো।
তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো আসি, টাটা।